আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনার পরিবারের সবাইকে আপনি বশ করে রাখতে পারবেন। আপনার কথায় উঠবে এবং কি বসবে, আপনাকে সবাই ভালোবাসবে। আপনার কথাই যদি পরিবারের সবাইকে যদি আপনার কথায় চালাতে চান, তাহলে অবশ্যই এই বিদ্যাটিতে আপনারা প্রয়োগ করতে পারেন এই বিদ্যাটি। তাহলে অবশ্যই আপনার কথাই সবাই চলবে এবং কি সবাই বশ হয়ে যাবে আপনার। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর আপনাদের যদি এই বিদ্যাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন। সর্বপ্রথম আমি মন্ত্রটি দেখাচ্ছি, অনেক ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু কাজ হবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, মন্ত্রটি আগে দেখে নেন। আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? যদি সব পারেন তাহলে অবশ্যই খাতা কলম দিয়ে লিখে নেন। দুহাই আল্লাহ, দুহাই আলী, দুহাই চণ্ডী, দুহাই কালী। ভালো করে লিখে নেন। হ্যাঁ, আশা করি লিখে নিচ্ছেন। করিলাম সবার মন হরণ, বশ হয়ে থাক। এখানে কিন্তু তাক আছে, এখানে থাক দেওয়া লাগবে, ঠিক আছে? বশ হয়ে থাক সারা জীবন। আমায় ছাড়া যদি সবাই অন্যদিকে চায়, কালির কাল্লা কেটে, এখানে কিন্তু কুটে দিছে, হ্যাঁ, কেটে পড়ে আল্লাহর দোহাই। এখানে অল্প অল্প ভুল আছে, ভুলগুলো আমি দেখাই দিলাম, আপনারা মিলিয়ে নেবেন, ঠিক আছে? আমি আবার পড়ে দিচ্ছি। দুহাই আল্লাহ, দুহাই আলী, দুহাই চণ্ডী, দুহাই কালী, করিলাম সবার মন হরণ, বশ হয়ে থাক সারা জীবন। বা আপনি সবার যেখানে আছে সেখানে কিন্তু আপনি নামগুলো নিয়ে নিতে পারেন, বা অমুক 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 অমুককে আমি করিলাম বশ, ঠিক আছে? এখানে কিন্তু সবারও দিতে পারেন। সরি, কোন পর্যন্ত আছিলাম?
থাক, হ্যাঁ থাক পর্যন্ত আসলাম। সারা জীবন আমায় ছাড়া যদি সবাই অন্যদিকে চায়, কালির কাল্লা কেটে পড়ে আল্লাহর দোহাই। ঠিক আছে, ভালো করে দেখে নেন। এখন এটা কিভাবে প্রয়োগ করবেন নিয়মটা ভালো করে শুনে নেন। এটা করতে হলে আপনার শনিবার অথবা মঙ্গলবারে করবেন, সবচেয়ে থেকে ভালো হবে। ঠিক আছে, এই দেখেন মন্ত্রটি আছে এখানে। মন্ত্রটি যে কোনো খাদ্যর উপরে মন্ত্রটি 31 বার পাঠ করে 31টি ফু দিতে হবে। প্রতিবারে দম একদমই একবার করে পড়তে হবে আর কি। ঠিক আছে, এইভাবে 3 দিন করলে পরিবারের সবাই বশ হয়ে থাকবে। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।